আসসালামু আলাইকুম গাইজ, আজকে দেখাবো মিনি নিমকি রেসিপি। তো চলুন দেখে নিই। প্রথমে ময়দা, তারপর কালো জিরা আর লবণ আর তেল দিয়ে মিক্স করে একটা ডো বানিয়ে নেব। আর এখানে ময়দা এবং পানি দিয়ে একটা আঠালো রেডি করেছি। তো এখন আমি রুটি বেলে নেব। তারপর এরকম কৌটা দিয়ে ছোট ছোট গোল গোল শেপ করে কেটে নেব। তারপর একটার উপর ওই যে আঠালো ময়দা আর পানি দিয়ে মিক্স করেছিলাম, এগুলো একটার উপর একটা দিয়ে মোট পাঁচটা দিয়ে রেডি করব একটা নিমকি। তো আমি এখানে পাঁচটা দিচ্ছি। গাইস, যারা আমার পেজটি ফলো করে নাই, ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট পেলে নতুন নতুন ভিডিও মেক করতে আরও উৎসাহ পাবো। তো এভাবে পাঁচটা দিয়ে যে কোনো কিছু দিয়ে এই আপনারা শেপ করে নিতে পারেন। তো আমি এখানে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কিভাবে আমি শেপটা দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাঝখান দিয়ে একটা শেপ দিতে পারেন, আবার ওই পাশে দিয়েও আরেকটা শেপ দিলেও হবে। তো গাইজ, আমার সবগুলো নিমকি রেডি করা হয়ে গেছে। তো এখন আমি তেলে ভেজে নেব। তো প্যানে তেল গরম করে আমি একটা একটা করে নিমকিগুলো ছাড়বো। অল্প আছে, অনেকক্ষণ ধরে সময় নিয়ে ভাজতে হবে। তো একে একে আমি সবগুলো ভেজে নেব। তো দেখেন কি আমার সবগুলো রেডি করা হয়ে গেছে। এখন এয়ারটাইট বক্সে আমি ভরে রেখে দেব। গাইজ, যারা যারা সাবস্ক্রাইব এবং ফলো করেন নাই তারা অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকবেন।